ঠিক আছে, আমার এটা একটা বড় ভুল রেখে দেন, আমার এটা।
এগুলো কি খিচুড়ি না বিরিয়ানি?
শেষ।
তো কি এগুলা?
বিরিয়ানি আছে আর মোরগ পোলাও।
একটু দেখতে পারি? ও, এটা খিচুড়ি না? এদিক খালি তো। বাসায় চলে আসলাম, যেই কাজের জন্য গিয়েছি আলহামদুলিল্লাহ কাজ আমাদের পূরণ হয়েছে। তো আজকে রান্না বাড়া করব হালকা পাতলা। তো এই তো এখানে চা বসায় দিছে। আর এই যে আসার টাইমে নাস্তা নিয়েছি, এই নাস্তাগুলো রোল, এটা খাইছি সবাই, এটা হচ্ছে এখন আরেকজন খাইবো, আর আমি এখন খাবো চা। আর আজকে দুপুরে রান্না করব পোলাও আর মুরগির মাংস শর্টকাট, কারণ দেরি হয়ে গেছে গা। আর তো গেছিলাম খিচুড়ি খাইতে, আর এই যে কি জানি কয়টা খিচুড়ি, আর না হলে ভুলে গেলাম বিরিয়ানি। যাইয়া দেখি সব কিছু উদাম, কিছুই নাই, বেচা হয়ে গেছে গা। কী করুম আর কিসমতে নাই, এই জন্য। তো বন্ধুরা আমার ভিডিও দেখতাছো, বন্ধুরা মনে করে একটি লাইক দিয়ে দিও আর ছোট্ট করে একটি কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখলে আমার ভিডিও করতে ইচ্ছে করে। আর তোমাদের জন্য দোয়া আর ভালোবাসা রইল। আর আমার ফেসবুকের থেকে আমার বন্ধুরা দেখতাছো তাহলে ফলো দিয়ে দিও। নাস্তা খাইবে না? মা।
আমারেও তো এতবার ডাকস না, কি রে?
দেখ তো, আর আম্মুর নাম ফাতেমা, বন্ধুরা।
ডাকস না।
ফাতেমা!
নাস্তা খাইতে না আইলে।
এই ফাতেমা! নাস্তা খাইবা না? মা, তোমার আম্মুর সামনে নাস্তা খাইবো, তুমি কও নাস্তা খামু না? তোমার আম্মু কই? কই গেছে?
বিদেশে।
বিদেশে কেন রাগ কইরা? কার সাথে রাগ করছে তোমার আম্মু? কার সাথে রাগ করছে আম্মুরা? কার সাথে রাগ করছে? বন্ধুরা, রান্নাগুলো বসায় দিলাম। এখানে সাদা পোলাও আর মুরগির মাংস রান্না করব। তো দুপুরে ঝামেলা করতে ভালো লাগে না, এমনি পেরেশান হয়েছি। তো আমার সাথেই থাকো। তোমার মুরগির মাংসটা প্রায় হয়ে আইছে, আর একটু জলটা শুকাবো। তো আমাদের ঘরে আগে অনেক পোলাও খাইতে চাইতো, এখন পোলাও তেমন পছন্দ করে না সবাই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে খাবারটা। বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার উপরে সবাই খেয়াল রাখবা, সবার জন্য সবাই দোয়া করবা। তো আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।